আদা রসুনের পেস্ট আর কাবাব মশলা,
কাবাব মশলা, আদা রসুনের পেস্ট, নুন আর সর্ষের তেল, এই চারটে। এই এই কাবাব মশলাটা হলে তো আর অন্য কিচ্ছু লাগবে না।
তাহলে তাহলে টক দই,
টক দই, হ্যাঁ টক দইটা দিলে কি ভালো, মানে এটা সফট আর টেক্সচারটা ভালো আসে।
নুনটা দিতে হবে তাই তো?
নুন তো দিতে হবে পরিমাণ মতো, আর একটু কাবাবে একটু তিতো তিতকুতে হয় তো, নুনটা একটু চড়া দিতে হয়।
আর এই গ্যাপটা এটা দিয়ে দিই, যাও ছেড়ে দাও না, যাও ওটা।
না আর দিইনি।
আরে ওটাতে ওটাতে
আরে এটা হয়ে যাক, এক খেপ হয়ে যাক না।
এক ক্যাপ কেন, ওই একটা একেতেই হয়ে যাবে।
আমার বাড়ির কাণ্ড কারখানা দেখো একবার, সবাই খেয়ে কি নিয়ে শুধু খালি আমাদের খুনসুটি আর খুনসুটি।
ধোঁয়াটা কেটে যাক, তারপর তুমি ওইটা ফেলে দাও, ওই গ্যাপটা, এই গ্যাপটা, গ্যাপটা দিয়ে যাও, এটাকে তুলো না।
ময়দা বের করেছো মা?
হুম,
ময়দাটা একটু ঠেসে নিয়ে করতে হবে জানো দি।
এইবারে একটু বকা খাবো আমি, দেখো তোমরা।
দাঁড়াও, আমাকে আমাকে দে, তুই পারবি না, এদিকে আসো। ফেলবে নাকি ক্যামেরা চক করে?
নাও ধরো,
দেখলে দেখলে কি বললাম, বকাটা খেলাম তো ঠিক, মানে কি বলবো আর।
আমি বলছি ঝাঁকিটা এর উপর দিয়ে বসিয়ে দিলে ভালো হতো।
এবার বাপির পালা, বাপিও বকা খাবে।
আস্তে জোরে দিও না, জোরে দিও না, হালকা আছে, হালকা আছে, পুড়ে যাবে, পুড়ে যাবে, হাওয়া দিও না।
দেখলে তো আমরা সবাই কিরকম বকা খাই খালি।
উপরে পুরে
হ্যাঁ, বাটির মধ্যে অল্প করে তেল ঢেলে দিলেই তো হয়, চামচ করে উপর উপর দিয়ে দিলে হতো।
উল্টে দাও, ওটা ওখানটায় পোড়া মতন হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মজা রে এইসবের আলাদা মজা,
তবে আমি জুতোটা পরলাম।
জুতোটা পরেই যায় না, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
সে তো সকালবেলা ঝাড় পোছ করতে হবে।
এসবের আলাদা একটা মজা সত্যি মাম্মাম। আমার এই এইটা খুব করার খুব ইচ্ছা ছিল।
সব পুরনোই।
হ্যাঁ আমি মাইক্রোওভেনে করে খাই, এ করে খাই, কিন্তু এই যে ব্যাপারটা না, তাপ তাপ নেওয়া শীতের যে, আর তার সাথে এই কাবাব করে খাওয়া, এটার একটা আলাদা অনুভূতি, মজা।
কাট দাও, কাট দাও, কাট দাও, কাটটা ঢোকাও নিচে।
সাদা তেলে তো কেন দিয়েছি তোমায়,
বাপি মাস্টার এসে গেছে, দাও না মাস্টারকে, দাও না মাস্টারকে দাও। তুই কি করতে এসেছিস এখানে?
আমি দেখতে এসেছি কিভাবে করা যায়।
না তোকে খেতে দেওয়া, তোকে খেতে দেওয়া হবে না একদম।
আমায় খেতে না দিলেও হবে, আমি দেখতে এসেছি কিভাবে হয়।
ঠিক আছে, ফটো ফটো তোল, ফটো তুলে চলে যা, শুয়ে পড় গিয়ে, ঘুমিয়ে পড়। ডাল আছে, আলু সিদ্ধ আছে।
উমা আসতে কি করছো তুমি?
কি পড়েছে?
ওটা কি সর্ষের তেল দিচ্ছিস মামু?
হুম,
যাতে না ওটা ধরে যায়।
না মা, একটু একটু হালকা।
একটু ফ্রিজ থেকে একটু বাটার নিয়ে আয় তো,
আমার একটু একটু হাওয়া, আমি পরোটা করছি।
ফ্রিজে বাটার আছে, নিয়ে আয় তো।
শশা হাওয়া দেওয়ার কে, তুমি বসো না।
আগুন নিচে নিচের দিকে
বাবা ঠিকই করছে গো।
হুম,
যাবে, ধোঁয়া লাগবে।
হুম,
তার দিনই পাবে না।
ওই ছোট ছোট ধরে যাবে।
এবার তো মোটামুটি রেডি হয়ে এসছে মনে হয়।
হুম, আর একটু এগুলো তো আস্তে করে মাথাগুলো
মাথাগুলো, এই মাথাগুলো
এগুলো ধীর স্থির ভাবে করার জিনিস।
পোড়াচ্ছে। হুম,
কাল থেকে রান্না করে খাওয়াবে। তোমার খালি চালাকি বুদ্ধি।
এই জন্মে না, পরের জন্মে যদি আমার কাছে আসিস।
তোমার এটা বের করে দাও না ওকে।
হ্যাঁ।
তোমার কাছে আর আমার এসে দরকার নেই,
তুমি যা অত্যাচার করছো নাকি বলছো তোমার কাছে এসে দরকার নেই।
হ্যাঁ মাম্মা, এটা কি করে করবো?
দরকার নেই। সবসময় মুখ করে আমাকে, জানো না বেইমান আমি,
কিরম বেইমান নাকি তাই চিন্তা করো বাবা, চিন্তা করো।
এটা কি করবো
সবসময় বুক করে তোমার।
খুব মুখ করে,
মামু?
হুম, ও বাপি তুমি মুখ করো বাপি, ওটা ভালোবাসে তো তাই বলে ওরকম।
ভালোবাসে।
তো পুরো ফ্রিজে জমে গেছে রে।
হ্যাঁ তুই দে,
ওঠো ওঠো ওঠো।
ওটা কি কিনে এলি সেই বাবা, সেই এক টাকার সেই।
তুই দে না, না ঠিক আছে, বের কর, বের কর।